নমস্কার। আমরা জ্যোতিষশাস্ত্রকে প্রচণ্ড বিশ্বাস করি। আমরা মনে করি আমাদের জীবনের সুখ অথবা দুঃখ প্রত্যেকটা জিনিস গ্রহদের দ্বারা প্রভাবিত। আমরা বারবার বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে, বিভিন্ন জ্যোতিষীর কাছে গিয়ে নিজেদের জন্মছক দেখিয়ে জানার চেষ্টা করি কোন গ্রহটা আমার জীবনে সমস্যা করছে বা আমার জন্মছকের মধ্যে কোন গ্রহটি খারাপ, এবং আমরা সেই গ্রহটির প্রতিকার করার চেষ্টা করি আমাদের ক্ষমতা মতোভাবে। কিন্তু হয়তো অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো অনেক কষ্ট করে প্রতিকারও করলাম, কিন্তু তারপরেও আমাদের জীবনে সমস্যা রয়ে গেছে। তাহলে যদি আমরা দেখি ভালো করে যে আমরা প্রতিকার করার পরেও আমাদের জীবনে সমস্যা রয়ে গেছে, তখন আমরা নিশ্চয়ই বুঝতে পারবো যে যেই গ্রহটা আলটিমেটলি আমাকে সমস্যা দিচ্ছিল সেই গ্রহটাকে হয়তো প্রতিকার করা হয়নি। তো এর ফলে সমস্যাকে সমস্যা রয়ে যায়, হাজার হাজার টাকা প্রতিকারের পেছনে খরচাও হয়ে যায়। এই হিসাবটা একটি অবশ্যই একটা হিসাব, এই হিসাব প্রত্যেকটি মানুষেরই জীবনে কম বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু আজকে একটু অন্য ভিন্ন ধরনের অনুষ্ঠান করব। আপনি নিজের বাড়িতে আপনার জীবনকে ভালো করে যদি লক্ষ্য করেন তাহলেই আপনি বুঝতে পেরে যাবেন কোন গ্রহটা এই মুহূর্তে আপনাকে সমস্যা দিচ্ছে। খুব সহজভাবে আপনি বুঝে যাবেন যে কোন গ্রহটা আপনাকে সমস্যা দিচ্ছে, এবং যদি এটা বুঝে যান তাহলে সেই গ্রহটার একটু যদি প্রতিকার করেন বা একটু যদি সেই গ্রহটার জন্য কিছু টোটকা উপায়, কিছু কবচ, রত্ন মূল ধারণ করতে পারেন, তাহলে আপনি প্রতিকার মানে আপনি খুব তাড়াতাড়ি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে আমরা জেনে নিই কোন ধরনের কোন ধরনের মানে কি করে আমরা কোন ধরনের নয় কি করে আমরা বুঝবো যে আমাদের কোন গ্রহ খারাপ। তাহলে খুব সহজ উপায় রয়েছে। আপনি ধরুন কাজ করছেন কিন্তু ফল অন্য কেউ পাচ্ছে। আপনি যদি মনে আপনি মনে করা যাক আপনি কোনো একটি ভালো কাজ করছেন কিন্তু নাম হচ্ছে অন্য কারোর। কখনো কখনো এরকম সিচুয়েশান আমাদের জীবনে আসে যে আমরা অনেক কষ্ট করে খাটনি করে কাজটা কমপ্লিট করলাম কিন্তু নাম হয়ে গেল অন্য কারোর, আমাদেরকে কেউ চেনে না। আপনি ডেফিনেটলি লিখে রেখে দিন, যদি এরকম আপনার সঙ্গে হয় তাহলে আপনার রবি অবশ্যই খারাপ রয়েছে। এছাড়াও আপনার বাড়িতে কল রয়েছে, জলের কল, আপনার বাড়িতে একাধিক জলের কল রয়েছে। বিভিন্ন কারণে আমাদের বাড়িতে অনেকগুলোই কল থাকে, একটা নিজেদের রান্নাঘরে থাকে, বাথরুমের মধ্যে দু তিনটে কল থাকে, বারান্দার মধ্যে কল থাকতে পারে। তো আপনি দেখুন আপনার কোনো কল থেকে জল এক ফোঁটা এক ফোঁটা করে লিক করছে কিনা। আপনি হয়তো ভুলে গেছেন, পুরোপুরি প্যাঁচটা আটকাননি বন্ধ করার সময়, সেই জন্য এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে, অথবা পাইপটা কোনোভাবে ফুটো হয়ে গেছে, তার জন্য এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে। যদি এরকম হয় ডেফিনেটলি লিখে রেখে দিন আপনার জন্মছকের মধ্যে চন্দ্র অবশ্যই খারাপ হবে। এরপরে যদি প্রত্যেক দিন আপনি ভাবছেন আমি অনেক কিছু করব, তার রুটিন তৈরি করছেন, এই করব ওই করব সেই করব অনেক কিছু করব, ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন আপনি করার সময় কোনো কিছু যখন কাজ, মানে আপনি প্রত্যেক দিন ভাবছেন আমি অমুক কাজ করব তমুক কাজ করবো, মানে এই কাজগুলোকে গুছিয়ে নিতে হবে, কিন্তু আলটিমেটলি সেই কাজটি যখন করতে যাচ্ছেন তখন আপনার মধ্যে একটা ক্লান্ততা আসছে, আপনি করতে পারছেন না। আপনি আজকে ক্লান্ত হলেন এবং আপনি মনে করলেন যে আজকে তো হলো না, ক্লান্ত লাগছে প্রচণ্ড, গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে, আজকে করবো না, কালকে আমি করবো এই কাজগুলো, শেষ করবোই, কমপ্লিট করবোই, এই কাজগুলো আমাকে করতেই হবে। কিন্তু কাজ কালকে সব ঠিক ছিল, কিন্তু কালকে যখন আপনি কাজগুলো করতে যাচ্ছেন তখন আবার শরীরটা ম্যাচ ম্যাচ করতে শুরু করে দিল। যদি এরকম বারংবার আপনার সঙ্গে হয় এবং আপনার গুরুত্বপূর্ণ কিছু কাজ আটকে যাচ্ছে, কারণ আপনার মাঝে মধ্যেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে ওই কাজটি করার সময় আপনার বেশি করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, আপনি লিখে রেখে দিন আপনার জন্মছকের মধ্যে মঙ্গল খারাপ ফল দিচ্ছে। আপনার মঙ্গল হতে পারে তুঙ্গস্থ, হতে পারে নিজের ঘরে বসে রয়েছে, হতে পারে অনেক ভালো রয়েছে, কিন্তু তবুও ডেফিনেটলি আপনি লিখে রেখে দিন, আমরা যদি খুঁজি আপনার আমরা সেই মঙ্গলকে দেখতে পাবো, সেই মঙ্গল কিছু না কিছুভাবে পীড়িত হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, তখন আপনার মঙ্গলের প্রতিকার করা উচিত। এছাড়াও আপনি মনে করা যাক পড়াশোনা করেন, আপনি মনে করা যাক কবিতা লেখেন, বা আপনি মনে করা যাক গল্প লেখেন, আপনি লেখালেখির সঙ্গে যুক্ত, মোট কথা। যখনই আপনি লেখালেখি করার জন্য একটা প্ল্যান করছেন, খাতা সামনে রেখে হাতের মধ্যে কলম নিয়ে এবার আপনি কোনো লিখতে যাবেন কোনো কিছু, সেটা আপনার পড়াশোনার বিষয়ে কোনো কিছু লেখালেখি হোক বা আপনার কাজের সঙ্গে অফিসিয়াল কাজের জন্য কিছু লেখালেখি হোক, যখনই আপনি করতে যাচ্ছেন তখনই বাড়ির মধ্যে একটা অন্য রকমের চিল্লামিল্লি শুরু হয়ে যাচ্ছে, আপনি যে মাথার মধ্যে কনসেন্ট্রেশনটা রয়েছিল সেটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে, এর ফলে আপনি ভালো করে লিখতে পারছেন না।
এটা অনেক সময় হয় ছোটো ছোটো ছেলে মেয়েদের, যখনই এরা পড়তে বসছে তখনই বাড়ির মধ্যে অন্য মেম্বাররা অন্য মেম্বারের সঙ্গে ঝগড়া লাগিয়ে দিল, বা কোনো একটা বাড়ির পাশে পাশে অশান্তি তৈরি হলো, যার ফলে পড়াটা হচ্ছে না। যদি এরকম হয় আপনার জীবনে, আপনি লিখে রেখে দিন আপনার জন্মছকের মধ্যে বুধ খারাপ হয়ে গেছে এবং বুধের জন্য এই ঘটনাটি ঘটছে, আপনাকে বুধের প্রতিকার করতে হবে, ঘরোয়া প্রতিকার টোটকার মাধ্যমে। এছাড়াও আপনি সারাদিন পরিশ্রম করে রাত্রিবেলায় ঘরে আসেন, ক্লান্ত আপনার শরীর, এবার আপনি এবার একটু শোবেন বিছানায়, কিন্তু দেখেন প্রত্যেক দিন, প্রায় কম বেশি প্রত্যেক দিন যখনই আপনি বিছানায় শুতে যাবেন তখন বিছানাটা এলোমেলো হয়ে থাকে বা নোংরা হয়ে থাকে। বিছানার মধ্যে ছেলের জামা প্যান্ট এক জায়গায় রাখা রয়েছে, বউয়ের শাড়ি আর এক জায়গায় রাখা রয়েছে, বালিশটা যেখানে রাখার কথা তার উল্টো দিকে রয়েছে এবং বিছানাটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই। অটোমেটিক্যালি একদিন হয়তো বললেন যে এরকম কেন ওরকম কেন, কিন্তু প্রত্যেক দিনই দেখছেন বিছানায় কিছু না কিছু সমস্যা হয়ে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাটা নেই কখনো। আপনি লিখে রেখে দিন, যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে আপনার জন্মছকের মধ্যে শুক্র অবশ্যই খারাপ হবে। তাই আপনার প্রথম দরকার শুক্রের প্রতিকার করা, শুক্রের ঘরোয়া প্রতিকার করা। এটা না করলে পারে দেখবেন আপনি আস্তে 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 করে শুক্র খারাপ ফল দেবে। এবং শুক্র খারাপ হয়ে গেলে পরে কি কি ফল হয় সেই বিষয় নিয়ে আমি একটি ভিডিও করেছি, দেখে নেবেন। এছাড়াও যদি এমন হয় আপনি যে জুতোটা পরেন সেই জুতোয় বেশিরভাগ সময় অনেকটা নোংরা লেগে থাকে, কাদা লেগে থাকে জুতোর মধ্যে, বা আপনি এমন একজন মানুষ যে হয়তো একটু ছেঁড়া ফাটা জুতোই আপনি পরে যাচ্ছেন এখন অবধি, আপনার জুতোটার একটা সাইড দিয়ে ছিঁড়ে গেছে, অল্প ছিঁড়ে গেছে, খুব বেশি নয়, অল্প ছিঁড়ে গেছে, তবুও আপনি জুতোটাকে পরছেন। আপনি জেনে রাখুন যে আপনাকে আপনাকে শনি খারাপ ফল দিচ্ছেই দিচ্ছে। আপনি একজন জ্যোতিষীর কাছে যান, তার যদি পড়াশোনা থাকে তাহলে সে ডেফিনেটলি হিসাব করে বলে দেবে যে আপনার শনি খারাপ আছে। খুব অবাক করা ব্যাপার। এছাড়াও যখন আপনি একটি ভালো কথাকে, কোনো কিছু ঝামেলার ব্যাপার না, একটি ভালো কথাকে আপনি অযথা রেগে চিল্লিয়ে মিল্লিয়ে যদি কথাটা বলেন, তাহলে আপনি জেনে রাখুন যে আপনার জন্মছকের মধ্যে রাহু খারাপ। আপনি দেখিয়ে নিন কোথাও, এটাই বেরোবে। আপনি যদি একটা সামান্য কথাকে রেগে চেল্লামিল্লি করে লোকের সামনে বলেন, আপনি সবসময় লিখে রাখুন যে আপনার জন্মছকে রাহু খারাপ। এবং যখন বিশেষ করে আপনি বা বাড়ির কোনো মহিলারা অন্যদেরকে নিয়ে বেশি সমালোচনা করে, নিজের জীবনে কি হচ্ছে এটা বড় কথা নয়, পাশের বাড়ির লোকটা কি করেছে, পাশের বাড়ির মেয়েটা কি করেছে, এই মেয়েটা ওর সঙ্গে ঘুরছিল, কেন ঘুরছিল, এইসব নিয়ে উল্টো পাল্টা কথা চিন্তা করা, মানে নিজের থেকে বেশি পাশের বাড়ির লোকদেরকে নিয়ে চিন্তা করছে, অযথা নেগেটিভভাবে চিন্তা করছে। এটা নয় পাশের বাড়ির ছেলেটা কী করে ভালো আরও পড়াশোনা করবে, পাশের বাড়ির মেয়েটা কী করে ভালো একটা বিয়ে করা, বুড়ি বিয়ে হবে, এর জন্য ঠাকুর তাড়াতাড়ি করে দাও বিয়ের যেন হয়, এইসব নয়, ও কী করে ড্যামেজ হবে এটা নিয়ে আপনি বেশি ভাবনা চিন্তা করছেন, ওদের নেগেটিভিটি কোনোকে নিয়ে ভাবনা চিন্তা করছেন। যদি এরকম ব্যক্তি আপনি হন, আপনি লিখে রেখে দিন আপনার কেতু খারাপ হয়ে গেছে জন্মছকে, কেতুর রেমেডি করতে হবে। এবার রেমেডি কী করে হবে? প্রথম রেমেডি যেটার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে সেটা আপনাকে করতে দিল, মানে সেটা করলে হবে না। অর্থাৎ শুক্রকে ভালো করতে যদি চান তাহলে পরে পরিষ্কার বিছানায় শুতে হবে। যদি বুধকে আপনি ভালো করতে চান তাহলে পরে কিন্তু বারংবার আপনি যখন লেখাপড়া করতে যাচ্ছেন ঝামেলা হচ্ছে, তারপরেও লেখাপড়া করার একটা চেষ্টা করে যেতে হবে। আপনি যদি শনিকে ভালো করতে চান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকা বা জুতোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নতুন জুতো বা পরিষ্কার পরিচ্ছন্ন জুতো সবসময় ধারণ করা উচিত। আপনি যদি রাহুকে ভালো করতে চান তাহলে চেল্লামিল্লি করে কথা একদম না বলা উচিত। এগুলো অবশ্যই দরকার। এর সঙ্গে সঙ্গে এই সমস্ত গ্রহের বেশ কিছু উপায় রয়েছে, আমি এই নিয়ে ভিডিও করেছি, সেগুলো অবশ্যই দেখুন এবং সেগুলো করুন বাড়ির মধ্যে। দেখুন, আপনি এই ভিডিওটাকে বা এই অনুষ্ঠানটিকে একটু দেখে ভালো করে চিন্তা করুন যে কোন রকম সমস্যার সঙ্গে আপনি জর্জরিত হয়ে রয়েছেন, এবং তাহলে বুঝতে পারবেন যে ওই গ্রহটি আমার খারাপ রয়েছে এবং সেই গ্রহটিকে ঠিক করার জন্য সঠিক প্রতিকার, রেমেডি এবং ঘরোয়া প্রতিকার করার চেষ্টা করুন। এতে ডেফিনেটলি ভালো ফল হবে এবং নিজের স্বভাব, নিজের ব্যক্তিত্বকে চেঞ্জ করার চেষ্টা করুন। ডেফিনেটলি কষ্টকর হলেও আপনি অনেক ভালো থাকতে পারবেন, চট করে সমস্যা আপনাকে ছুঁতে পারবে না। করে দেখুন। এ বিষয়ে আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকলে লিখে জানাবেন অবশ্যই। পরের দিনকার একটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার। অনেক।